পরিচয় দিতেন সমাজসেবা অধিদপ্তরের কর্মকর্তা বা কর্মচারী হিসেবে। মধুর কণ্ঠে প্রতিবন্ধী ভাতাভোগীদের সাথে সম্পর্ক স্থাপন করে সংগ্রহ করতেন ওয়ান টাইম পাসওয়ার্ড বা ওটিপি। এরপরে সেই কোড ব্যবহার করে মোবাইল ব্যাংকিংয়ের অ্যাকাউন্ট রাখতেন নিজেদের নিয়ন্ত্রণে। ভাতার টাকা মোবাইল ব্যাংকিংয়ের অ্যাকাউন্টে ঢুকলেই তা উত্তোলন করে করতেন আত্মসাৎ। ঠাকুরগাঁয়ে এই প্রতারক চক্রের ৩ সদস্যকে আটকের পর জানা গেছে এমন প্রতারণার ঘটনা। ডিজিটাল প্রযুক্তির অপব্যবহার করে কৌশলে ঠাকুরগাঁয়ের প্রতিবন্ধী ভাতাভোগীদের অর্থ আত্মসাতের ঘটনায় একটি সংঘবদ্ধ চক্রের ৩ সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার দুপুরে নিজ কার্যালয়ে সংবাদ সম্মেলন করে এ তথ্য নিশ্চিত করেছেন ঠাকুরগাঁয়ের পুলিশ সুপার উত্তম প্রসাদ পাঠক। গ্রেপ্তারকৃত আসামিরা হলেন গাইবান্ধা জেলার মুন্নাপাড়া গ্রামের মিহির উদ্দিনের ছেলে আজল হক, একই জেলার চণ্ডীপুর গ্রামের মোশাররফ হোসেনের ছেলে কামরুল ইসলাম হিরু ও একই জেলার বিশ্বনাথপুর গ্রামের আব্দুর রাজ্জাকের ছেলে মোহাম্মদ শাকিল। সংবাদ সম্মেলনে পুলিশ সুপার জানায়, একটি সংঘবদ্ধ প্রতারক চক্র ডিজিটাল প্রযুক্তির অপব্যবহার করে প্রতিবন্ধী ভাতাভোগীদের রক্ষিত ভাতার অর্থ আত্মসাৎ করার ঘটনায় ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল থানায় একটি অভিযোগ দাখিল করা হয়। এরই প্রেক্ষিতে ঠাকুরগাঁ জেলা পুলিশের একটি চৌকস দল ব্যাপকভাবে তদন্ত শুরু করতে থাকে। সংঘবদ্ধ চক্রের সদস্যরা নিজেদের সমাজসেবা অধিদপ্তরের লোক পরিচয় দিয়ে প্রতারণা করে আসছিল।
ধারাবাহিকতায় আমরা সেই ডিজিটাল প্রতারক যে চক্র, যারা ব্রিলিয়ান্ট অ্যাপসের মাধ্যমে ওটিপি নাম্বার চেয়ে যারা নিরপরাধ লোক, যারা ভাতাভোগী, তাদের কাছ থেকে এই তাদের ভাতাটা তারা বাগিয়ে নিচ্ছে। এই ধরনের আমরা একটা অপরাধী চক্র শনাক্ত করে তাই তিনজনকে আমরা গাইবান্ধার গোবিন্দগঞ্জ থেকে আমরা গ্রেপ্তার করেছি এবং এর সাথে সংশ্লিষ্ট যারা আছে তাদেরকেও আমরা তথ্য উপাত্ত বিশ্লেষণের মাধ্যমে তাদেরকে আমরা ইয়া করার জন্য শনাক্ত করার চেষ্টা করছি এবং তাদেরকেও আইনের আওতায় নিয়ে আসছি। প্রথমে বিভিন্ন অধিদপ্তরের যারা অসাধু কর্মকর্তা কর্মচারী আছেন তাদের সাথে তারা যোগসাজশ করে তারা ভাতাভোগীদের একটি তালিকা নিয়ে থাকে। তালিকাটা নেওয়ার পরে তাদের মোবাইল নাম্বারটা সংগ্রহ করে তারা বিশেষ একটি অ্যাপস আছে, ব্রিলিয়ান্ট অ্যাপস, ওই ব্রিলিয়ান্ট অ্যাপসের মাধ্যমে তারা নিজেদেরকে নিরপেক্ষ প্রমাণ করতে চেষ্টা করে, যেখান থেকে ওটিপি নাম্বার তাদের কাছে চলে আসলে ওই তাদের নাম্বারটা তাদের কাছ থেকে চায়। সেই ওটিপি নাম্বার দিয়ে পরবর্তীতে তারা ভাতাভোগীদের যে ভাতাটা সেটা তারা নিজেদের যে এজেন্ট আছে নগদ বা বিকাশে, সেই এজেন্টের মাধ্যমে তারা পকেটস্থ করে থাকে।
পুলিশ সুপার জানান, গ্রেপ্তারকৃতদের কাছ থেকে প্রতারণার কাজে ব্যবহৃত বিভিন্ন mobile phone, SIM card, biometric রেজিস্ট্রেশনের কিট, অর্থ লেনদেনের রেকর্ডপত্র সহ একটি সিপিইউ জব্দ করা হয়েছে। এ ঘটনায় রানীশংকৈল থানায় সাইবার নিরাপত্তা আইনে একটি মামলা দায়েরের পর আসামিদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে বলে জানান পুলিশের এই ঊর্ধ্বতন কর্মকর্তা।